Welcome viewers, আজকে আমরা কথা বলবো ইন্টারনেটের ধারণা ও অর্থ নিয়ে। ইন্টারনেট শব্দটি এসেছে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক বা ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক থেকে। সহজভাবে বলা যায়, ইন্টারনেট হলো অসংখ্য কম্পিউটার সার্ভার ও ডিজিটাল ডিভাইসের এক বিশাল নেটওয়ার্ক, যা সারা পৃথিবী জুড়ে একে অপরের সঙ্গে যুক্ত। এই নেটওয়ার্কের মাধ্যমে মানুষ তথ্য আদান প্রদান করতে পারে, যোগাযোগ করতে পারে এবং নানা ধরনের ডিজিটাল সেবা গ্রহণ করতে পারে। ইন্টারনেটের ইতিহাস। ইন্টারনেটের ইন্টারনেটের ইতিহাস শুরু হয় বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। উনিশশো ষাট সালের দশকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের একটি গবেষণা প্রকল্প হিসাবে আরপানেট চালু হয়। এর মূল উদ্দেশ্য ছিল এমন একটি যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যা যুদ্ধ বা জরুরি পরিস্থিতিতেও সচল থাকবে। ধীরে ধীরে এই নেটওয়ার্ক বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান যুক্ত হতে থাকে। উনিশশো নব্বইয়ের দশকে Tim Berners limited world wide web W W W dot আবিষ্কার করলে ইন্টারনেট সাধারণ মানুষের জন্য সহজ এবং জনপ্রিয় হয়ে ওঠে। এরপর থেকে ইন্টারনেট দ্রুত গতিতে বিস্তার লাভ করে। আজ এটি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। ইন্টারনেট ইতিহাস শুরু হয় বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। উনিশশো ষাট সালে উনিশশো ষাটের দশকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের একটি গবেষণা প্রকল্প হিসাবে আরপানেট চালু হয়। এর মূল উদ্দেশ্য ছিল এমন একটি যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যা যুদ্ধ বা জরুরি পরিস্থিতিতেও সচল থাকবে। ধীরে ধীরে এই নেটওয়ার্ক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রতিষ্ঠান ধীরে ধীরে যুক্ত হতে থাকে।